হাই বন্ধুরা, এই দেখো আমি এখন রেডি হচ্ছি। এ ফাঁকে মেয়েকে বলছিলাম একটুখানি শ্যুটটা করে দিতে, সারাদিন একটু টাইম পাইনি, রান্নাবান্নাটাও শেয়ার করতে পারিনি। আর চুলটা দেখো ভিজা আছে, এইমাত্র চান করে এসেছি, তার জন্য আর বাঁধলাম না, শীতকাল অতটা অসুবিধা নেই। আর এখন রেডি হচ্ছি, যাবো স্কুলে, মেয়ের আজকে রেজাল্ট। আর পরীক্ষা না দিয়ে বাড়িতে বসে বসে রেজাল্ট পেয়ে যাচ্ছে। আর তোমরা তাহলে ভিডিওটা দেখতে থাকো, আমি এখন একটু গুছিয়ে নিই, তারপরে যাব স্কুলে। চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো। বন্ধ করবি না এখন?
বন্ধ করে দেবো?
না,
তাড়াতাড়ি করো তা।
এখানে বন্ধ রাখ, তারপরে। এই দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর দেখো খাওয়া দাওয়ার পরে প্রচণ্ড শীত লাগছে, সোয়েটারটাও পরে নিয়েছি। আর তোমরা তো দেখলেই কি খাওয়া দাওয়া করলাম। আর রান্নাটা আজকে শেয়ার করতে পারলাম না তোমাদের কাছে। আর স্কুল থেকে অনেকটাই দেরি হয়ে গেছিলো বাড়িতে আসতে। কি বলতো, একটুখানি ওখান থেকে মেয়ের বান্ধবীদের সাথে মেয়ে দেখা করলো, যেহেতু মেয়ে গিয়েছিল। তারপরে আবার একটু বাজারে গিয়েছিলাম, বাজারে কিছু কেনাকাটা ছিল, সেগুলো তোমাদেরকে দেখানো হয়নি। আর দেখো একটা জিনিস এনেছি, সেটা তোমাদেরকে দেখাবো। এটা ভাবলাম তোমাদেরকে দেখাই। এই দেখো বন্ধুরা, কি বলতো, এটা হট করে অনেকদিন পরে দেখলাম। আর অনেক দিন মানে সেটা মনে নেই কতদিন আগে, মানে অনেকটা দিন আগেই খেয়েছিলাম, আর তারপরে আর খাওয়া হয়নি। এই দেখো ডিম। তোমরা সাইজটা নিশ্চয়ই বুঝতে পারছো না, জানি না তোমরা দেখতে কী বলতো। এই দেখো বন্ধুরা, তোমাদেরকে এটা দেখাই। এটা হচ্ছে ডবল কুসুমের ডিম, তার জন্যে নিয়ে এসেছি। মেয়ে দেখে বলছে মা এটা নাও। এইখানে তিনটে এনেছি, বাবিনের জন্য আনিনি, ও তো দেশি ডিম খায়, তার জন্য কী বলতো একটু আনকমন জিনিস না, ওকে খাওয়াতে কেমন লাগে, তার কারণে তিনটে এনেছি আমার মেয়ের আর মায়ের জন্য। এটা রান্না করব যখন তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এখন প্রচণ্ড শীত লাগছে, আর কাজও বাকি আছে অনেকগুলো। তাহলে চলো বন্ধুরা, এখন আপাতত কাজগুলো সেরে নিই, তারপরে আবার আসছি তোমাদের সাথে পরে কথা বলছি।
এই যে বন্ধুরা, সন্ধ্যার টিফিন নিয়ে বসে পড়েছি। চা, মুড়ি আর মিষ্টি সিঙ্গারা, সিঙ্গারার সাথে আছে চাটনি। আর এখানে বাবিন দেখো চা খাচ্ছে, ওর জন্য এটা চা, কিন্তু আমাদের জন্য এটা গরম জল আর মুড়ি। ও সন্ধ্যার টিফিনটা এটা দিয়ে সারবে। আর এখানে দেখো বাবিন কি দুষ্টুমি করছে দিদিভাইয়ের সঙ্গে। আর এখানে আমি আর মা চাটা খাচ্ছি। আর দেখো এখানে অনেক কিছুই আছে আজকে সন্ধ্যাবেলার টিফিনে। আর বাবিন তো চা দিয়ে মুড়িটা খাচ্ছে। এখানে দেখো এই যে আমাদের আর একটা ছেলে চলে এসেছে, ওকে মোয়া দিচ্ছে, কিন্তু বলছে মোয়া খাবো না, সিঙ্গারা দিয়েছে, সিঙ্গারাটা খাবে। আর এখানে দেখো একদম এদিকে ফাঁক পেয়ে বাবিনও একটা সিঙ্গারা তুলে নিয়েছে। দেখো আমি রেখে দিয়েছি, আবার তুলে নিচ্ছে। দেখো ও এখন মনে হয় চা মুড়িটা ভালো লাগছে না, এর ফাঁকে সিঙ্গারাটা নিয়ে খাওয়ার চেষ্টা করছে বাবিন। এই দেখো গালে ঢুকিয়ে দিয়েছে সিঙ্গারা। এই দেখো এদিকে ঝালও লাগছে আর সিঙ্গারাটা খাচ্ছে, দেখেছো তো বন্ধুরা? তাহলে চলো বন্ধুরা, আর আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। তাহলে আজকের মতো টাটা, বাই বাই।